জেন্টলম্যান সবাই আমাকে সিগমা বয় বলে ডাকে।
ছুটে আসতেছে দূর দূরান্ত থেকে এই বছর বাতি একদিন এই মেলাটায়, পুষনার এই মেলাটা দেখার জন্য। আর এই সাইডে যদি আমি একটু আপনাদেরকে দেখাই, তাহলে এদিকেও দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছি হাপানিয়া ইউনিয়ন সতপুর গ্রামে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পুষনার যে মেলাটা হয় প্রতি বছর, আর গেল বছর থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে বড় একটা মেলা হচ্ছে পুষনার সেই মেলাটা। তো এই মেলাটাই আমি আজকে আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো, আর এই মেলাতে কি কি পাওয়া যায় সেটাও একটু আপনাদেরকে দেখাবো। আর ভিডিওটি দেখার জন্য সবাই আমাদের সাথে থাকবেন। তো এর মধ্যে আমরা মেলাতে প্রবেশ করলাম ভিতর সাইডে। আর আমরা ভিতরে প্রবেশ করেই আর দেখতে পাচ্ছি যারা গ্রাম অঞ্চলে যাকে মেলা ভালোবাসে তারা প্রচুর পরিমাণে মানুষজন এই মেলাতে এসেছে, এই পাশে আমরা দেখতে পাচ্ছি। আর এই মেলাটা অনেক বড় একটা হচ্ছে, গেল বছরের থেকে এবার আপনার প্রচুর পরিমাণে একটা বড় মেলা হচ্ছে এই পাশে দেখতে পাচ্ছেন। আর শুধুমাত্র একদিন বাদে এই মেলাটা হচ্ছে এখানে। আর অনেক মানুষজন রয়েছে এই মেলাতে আসছে ঘোরার জন্য, কিছু কেনাকাটার জন্য, বিভিন্ন ধরনের মানুষজন এখানে এসেছে। তো দেখতে পাচ্ছি যে আপনার এই পাশে প্রচুর একটা ভিড় জমে রয়েছে। আর মেলাটা অনেক বড়। তো এই মেলাটাই আমি আপনাদেরকে এখন বর্তমানে ঘুরে দেখাবো। এটা কয় টাকা কিনলেন?
আমি কিনি নাই তো, এটা আমার বন্ধু কিনে দিয়েছে আমাকে।
ঠিক তাই গিফট করলো এটা?
হ্যাঁ হ্যাঁ, গিফট করছে।
তাই মেলাতে এসে আপনি কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তাই?
হ্যাঁ হ্যাঁ, আসছি।
আর এর আগে কি এই মেলাতে আসছেন? তো গেল বছর থেকে এবার কি মনে হচ্ছে, মেলাটা কি বড় না ছোট?
এবারে মানে আগের চাইতে অনেক বড় হয়েছে এটা।
তাই?
হ্যাঁ
দেখ, তাহলে মেলাতে আপনার ঘুরতে খুব ভালো লাগে।
হ্যাঁ, thank you.
দেখ, welcome.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কোথায় থেকে আসছেন মেলা দেখার জন্য?
আসছি আমার বাসা শৈলগাছি ইউনিয়ন রামরায়পুর দিঘির পাড়ে। এখানে আমার ভাইয়ের শ্বশুর বাসা, এখানে প্রতি বছরই আসা হয়। এখানকার মেলাটা অনেক ভালো লাগে, সুন্দর লাগে, যার কারণে প্রতি বছর আসি। হ্যাঁ, মেলা দেখার উদ্দেশ্যে আসা। 4 বছর, এক কথা চারবার হলো এবার দিয়ে আসলাম। হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগে মেলাতে আসলে, অনেক সুন্দর পরিবেশ, এখানকার কমিটির ছেলেপেলে অনেক ভালো, খুব ভালো লাগে আসলে এখানে। হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
যে একটু আগে আসলাম,
ভাই, কে কে আসছেন মেলাতে ঘুরতে?
এই আমরা আসছি, আমি আমার বন্ধুরা আছে। তো আসার পর ভালোই লাগলো এই মেলাতে। মেলা তুলনামূলক ভাবে অনেক বড় হয়ে গেছে। যা ভাবছিলাম যে এত বড় হবে না, কিন্তু আসার পর দেখি না মেলা বড়, এত বড় মেলা তো আমি মানে কি কমু, পুরাই অবাক। বন্ধু বান্ধবী সবাই, গার্লফ্রেন্ড নাই তো এখন কি করবো, বন্ধু বান্ধবের সাথে। জি না, গার্লফ্রেন্ড নাই। বান্ধবীরা তো কিছু খাওয়ার জন্য আবদারি করলো না, উল্টে আরো খাওয়াইলো। জি জি জি, জেন্টলম্যান সবাই আমাকে সিগমা বয় বলে ডাকে।
আপনি তো জেন্টলম্যান, তাই নাকি?
জি জি।
আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো আপনার পুরোটা মিষ্টির সাইড। এখানে আপনার জিলাপি, মিষ্টি এবং বিভিন্ন প্রকারের খাবারের আইটেম দেখতে পাচ্ছি। আর আপনার যদি একটু আমি খেয়াল করি, যতটা সময় গড়িয়ে যাচ্ছে মানুষজন যেন ছুটে আসতেছে এই মেলার দিকে। আর এই পাশটা দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে মানুষ মেলা দেখার জন্য, যা আপনার অনেক আগে থেকে মেলাটা হচ্ছে। প্রায় মেলাটার আপনার বয়স 30-40 বছরেরও বেশি হয়ে যাবে এই মেলাটা হচ্ছে এখানে। যে কত মানুষ রয়েছে এই শুধুমাত্র এদিক সাইড দেখতে পাচ্ছেন যে অনেক ভিড় রয়েছে এই শুধুমাত্র মেলাটা দেখার জন্য। একদিন বাদই শুধুমাত্র এই মেলাটা এখানে হয়, যা আপনার এই সিরিয়ালে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে আচারের দোকান রয়েছে। যে এই আচারটা আপনার 16 থেকে 17 আইটেমের আচার রয়েছে এই দোকানটাতে। আর আমরা যদি আরেকটু খেয়াল করি, এখানে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে আচার কেনার জন্য। এই যে দেখতে পাচ্ছেন রয়েছে এই দোকানটাতে। আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি যে কোন আইসক্রিম গুলো বিভিন্ন কালারের রয়েছে এখানে, যা 10 টাকা পিস এইখানে বিক্রি হচ্ছে। আর
হ্যালো বাবুরা, কি বাবু লামিয়া, কখন আসছো মেলায়?
লামিয়া। আমরা এই 1-2 ঘন্টা আগে আসছি।
1-2 ঘন্টা ধরে মেলায় ঘুরতেছো, কি কি কিনলে বাবু তুমি?
হ্যাঁ, এটা কিনছি, এটা কিনছি, এগুলো।
ওটা কি বাবু? ওটা তোমার গলায়, আর ওটা ওটা
এটা এটা জাদুর কাঠি।
আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি যে এখানে সামনে যে গেটটা রয়েছে সেই গেটের পাশে প্রচুর ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা যদি এই পাশে একটু দেখি, এই যে ওই পাশেও প্রচুর ভিড় রয়েছে।
আপনিও মানে আপনাদের আগে থেকে আমাদের আগে মেলা এরকমই চলে আসে পরিবেশনা করতেছেন, দেখে আসলে খুবই ভালো। আমরা আমাদের ছোট ভাইরা, বড় ভাইরা সবাই আসলে আমাদের এই মেলাতে অংশগ্রহণ করতে পেরেছি। সবাই কি বলছেন, ভবিষ্যতে মেলা আরো বড়।
Tata, bye bye.
তোমার নাম কি? নিজামণি। মেলাতে কখন এসছো?
আমরা তোর ভিডিও দেখে তো এলাম।
Star TV 23.